দশই সেপ্টেম্বর মঙ্গলবার বেলা এগারোটায় নয়াপল্টন, বক্স কালভার্ট রোড, ঢাকায় জননেতা আনোয়ার জাহিদ মিলনায়তনে এনডিপির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা শীর্ষক আলোচনা ও দোয়া অনুষ্ঠানে এনডিপির মহাসচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা বলেন, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এবং শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, তাদেরকে জাতি সবসময় গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তিনি বলেন, এখনও আয়নাঘরে এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাজেদুল ইসলাম সুমন সহ যারা রয়েছে তাদেরকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে। আগামী সাত দিনের মধ্যে এনডিপির নিবন্ধন ফিরিয়ে না দিলে নির্বাচন কমিশনের সচিব সহ যারা এখন দায়িত্বে রয়েছে তাদেরকে দায় নিতে হবে।
আমাদেরকে নিবন্ধন থেকে বঞ্চিত করেছে। হাইকোর্ট থেকে আমরা চারটি রায় পাওয়ার পরেও এই হাসিনা আমাদেরকে নিবন্ধন দিতে দেয়নি, নির্বাচন কমিশনকে বাধাগ্রস্ত করেছে। আজকে একটি সোনালী দিন যাচ্ছে। আমরা প্রফেসর ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের সবাইকে অভিনন্দন জানিয়েছি। আমরা বিশ্বাস করি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি একটি গণতান্ত্রিক দল, মানুষের কথা বলে, ভোটের কথা বলে, অধিকারের কথা বলে। আমরা অচিরেই আমরা নিবন্ধন পাবো এবং আগামী যে নির্বাচন হবে, ভোটের নির্বাচন, মানুষের পক্ষে নির্বাচন, এনডিপি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা আমি বেশি কথা আর বলবো না। আমি আজকে আমার সম্মানিত চেয়ারম্যান, যিনি ছাত্র রাজনীতির সোনালী অতীত, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি ছাত্র রাজনীতি করেছেন, নটরডাম থেকে যার ছাত্র রাজনীতি শুরু হয়েছিল, বারবার কারা নির্যাতন করেছে, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রতিবারই কারা নির্যাতনের শিকার হয়েছেন, সেই কারা নির্যাতিত নেতা, ছাত্র রাজনীতির সোনালী অতীত, এনডিপির সংগ্রামী চেয়ারম্যান খন্দকার গোলাম মুর্তজা।